সরকারি স্কুল জোর করে জায়গা দখল করার অভিযোগ উঠল। পুরসভা থেকে কাজ স্থগিত রাখতে বললেও পুরসভার সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কাউন্সিলরের মদতে চলছে জায়গা দখলের কাজ। এমনটাই অভিযোগ জেলা শহরে একটি স্কুলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের 25 নম্বর ওয়ার্ডের রাঙামাটি এলাকায়। রাঙামাটি কিরণময়ী স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার মিশ্রের বিরুদ্ধে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তিনি জোর করে স্কুলের জমির বাইরে থাকা সবার যাতায়াতের রাস্তা দখল করে অবৈধ নির্মাণ করছেন। আর এই বিষয়ে মেদিনীপুর পুরসভা চেয়ারম্যানকে লিখিত অভিযোগও জানিয়েছেন স্থানীয় বাসিন্দা অপর্ণা বেরা। এরপর পুরসভা তরফে শুক্রবার সকালে স্কুলে পরিদর্শনে আসেন ইঞ্জিনিয়াররা। স্কুলের প্রধান শিক্ষককে আপাতত কাজ স্থগিত রাখতে বলা হয়েছে। তবে সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কাউন্সিলর সত্য সুন্দর পৈরার কথায় এবং স্কুলের পড়ুয়াদের সামনে রেখে স্কুল এক প্রকার জোর করে জায়গা দখল করে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে বলেই অভিযোগ প্রধান শিক্ষক স্বপন কুমার মিশ্রের। পুরসভার চেয়ারম্যান সৌমেন খান জানিয়েছেন, বিষয়টি তিনি দেখছেন। কাজ যদি অবৈধ থাকে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেবে মেদিনীপুর পৌরসভা।
স্যার, আপনাকে পৌরসভা যদি চেয়ারম্যান কাজ করতে বলে থাকেন, তার কপিটা দেখান। সকালবেলায় তো পৌরসভার লোক এখানে বলেই গেলেন যে হিয়ারিং এ ডাকা হবে। তার উনি তো এখানে দাঁড়িয়ে বললেন, আমার সামনেই বলেছেন। আরো তিনবার ফোনে উনি বলে দিলেন কাজ করে নিতে। আপনি তাহলে রেকর্ডিংটা শোনান আমাকে। চেয়ারম্যান আসেননি সেটা আমিও জানি। আমার জায়গা নয়, আপনারও তো জায়গা নয়। এটা একটা কমন পাথওয়ে, এটা বিদ্যাসাগর ইউনিভার্সিটি রোড। এই রাস্তায় তিনটে, একটা দুটো তিনটে বাড়ি আছে, তারপরে নেক্সট আছে স্কুল। আর দলিলে যা দেখানো আছে এটা কমন পাথওয়ে দেখানো আছে। তো স্কুল গেট করেছিল, অনেকটা দূরেই গেট ছিল বহু বছর ধরে। আমরা এখানে 100 বছরেরও আরো বেশি বাসিন্দা। তো যাই হোক, হঠাৎ করে দেখলাম স্কুল কালকে গর্ত করছে, তার গেটটা সামনে এগিয়ে নিয়ে আসবে। আমি মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যানের রুমে নিজে চেয়ারম্যানের হাতে কমপ্লেন দিয়ে এসেছি এবং ওনার সঙ্গে কথা বলেছি। চেয়ারম্যান স্যার হেডমাস্টার মশাইয়ের নাম্বার নিয়ে উনি ফোন করেছিলেন, ওনার হেডমাস্টার মশাইকে ফোন করেছিলেন, ওনার সঙ্গে চেয়ারম্যানের কি কথা হয়েছে আমি জানি না। চেয়ারম্যান আমাকে বললেন যে কালকে ইঞ্জিনিয়ার যাবে।
ইঞ্জিনিয়ার যাবে, আপনি যান, ঠিক আছে। আমি তো আজকে এসেছিলাম, বাড়ি চলে এসেছি। আজকে সকালবেলা ইঞ্জিনিয়ার আসেও এবং ইঞ্জিনিয়ার এসে যা বলে যায়, হেডমাস্টার মশাইকে ফোন করেন আমার সামনেই, উনি সব সমস্যাগুলো এবং আমার দলিলপত্র সবই দেখেছেন। সব কপি দেখার পরে উনি যেটা বললেন, হ্যাঁ এটা তো কমন পাথ, এটা ইলিগেল কনস্ট্রাকশন। হেডমাস্টার মশাইকে উনি বলেন এই কাজ বন্ধ রাখুন, আপনাদের দুই পক্ষকেই ডাকা হবে এবং হিয়ারিংয়ে আপনারা যাবেন, সেখানে সিদ্ধান্ত হবে। কিন্তু হেডমাস্টার মশাই তার সমস্ত স্কুলের ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে এখানে জোর করে ইললিগ্যাল কনস্ট্রাকশনটা দাঁড় করাচ্ছেন। কমন পাথ হয়ে যখন ওনারা যদি এই মন্তব্য করেন আপনার বাঁ দিকে যাওয়ার দরকার নেই, আপনি ডান দিকে হাঁটবেন, এটা কোনো মন্তব্য হতে পারে না। কমন পাথ হয়ে সবার জন্য, যে কেউ হাঁটাচলা করতে পারে, বাড়ির ছোট বাচ্চারা খেলাধুলো করতে পারে। কমন পাথ হয়ে তো জোর করে ইলিগাল কনস্ট্রাকশন করা যায় না।
করছে কেন এটা ওনারা?
কেন করছে সেটা তো আমি বলতে পারবো না। আর হেডমাস্টার মশাই তো যা বিহেভ করলেন সে তো আপনি নিজেও জানেন, উনি কথা বলতেও চান না, ওনার কথাবার্তার মধ্যে অসঙ্গতি আছে।
কি নাম হেডমাস্টার স্যার?
হেডমাস্টার মশাইয়ের নাম কি মিশ্র, আমি ঠিক নামটা মনে করতে পারছি না।
এটা হলে আপনাদের অসুবিধা কোনখানে হবে?
আমার অসুবিধা এখানটায় গেট করে ওনারা যদি গেট করে এই ওই এর কি বলে রাঙামাটি ফ্লাইওভারের ওদিকে গেটটা বন্ধ করে যদি এইদিকে গেটটা ওপেন করেন, এই জায়গায় যদি গেট হয়, এই গেটটা যদি এইদিকে খোলা হয় তাহলে অনেকখানি স্পেস নেবে এবং তারপর থেকে ছোট ছোট বাচ্চারা সকালে এখানে নার্সারি স্কুল আছে, এখানে টোটো এবং বাইকের স্ট্যান্ড তৈরি হয়ে আমার গেটটা ব্লক হবে। আমি এটা রাস্তা করতে কখনোই বারণ করছি না, রাস্তা ওনারা করুক, রাস্তা ওপেন করুক, জায়গা পরিষ্কার থাকুক, ক্লিন থাকুক, কোনো আপত্তি নেই তাতে। কিন্তু যদি যেখানে গেটটা ছিল, গেটটা এত বছর ধরে যখন ওখানে ছিল, তার মানে আগের যিনি হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেস ছিলেন তিনি জেনে বুঝে ওনার অতটা জায়গা জেনে বুঝেই গেটটা করা আছে। এই স্পেসটাতে তাহলে দাঁড়াতে পারে, টোটো দাঁড়াতে পারে, বাইক দাঁড়াতে পারে। আমার এখানে প্রত্যেক দিনই সমস্যা হবে, এই পর্যন্ত আমার বাড়ির গেট পর্যন্ত ব্লক হয়ে যাবে।
তাহলে আপনারা কি চাইছেন?
আমি চাইছি গেটটা যেখানে আছে সেখানে থাক, রাস্তা ওপেন হোক, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু উনি জোর করে ইললিগেল বারণ করা সত্ত্বেও উনি জোর করে কাজ করছেন। পৌরসভার বারণ আছে, চেয়ারম্যানের বারণ আছে, তা সত্ত্বেও উনি জোরপূর্বক এই কাজটি করছেন।
আপনার নাম?
আমার নাম অপর্ণা বেরা।
কালকে বিকেলের দিকে একজন প্রতিবেশী ওখান থেকে এসে একটা অভিযোগ দিয়েছেন যে আমাদের একটা কমন প্যাসেজ রাস্তা, সেই রাস্তায় কিরণময়ী স্কুল, তারা একটা গেট বসাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে হেডমাস্টার মশাইকে ফোন করে বলি যে মাস্টারমশাই, যদি কমন প্যাসেজ হয় তাহলে ওখানে গেট বসানোটা ঠিক হবে না। না, আমি আমার স্কুলের দিকটাতে বসাবো। আমি বললাম যে যদি রাস্তাটা কার, রাস্তাটা যদি কমন হয়ে থাকে পাবলিক এবং সবার, তাহলে কিন্তু গেট বসানো যাবে না, আপনাকে আপনার জায়গাতে বসাতে হবে কমন প্যাসেজটা ছেড়ে দিয়ে। সেরকমই বলেছি এবং আমাদের অফিস থেকে ওই ওয়ার্ডে যে দায়িত্বে আছে ইঞ্জিনিয়ার, তাকে পাঠিয়েছিলাম সকালবেলায়, উনি গেছেন, কি রিপোর্ট দেন আমি দেখব, তারপরে আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
একটু আগে যেটা দেখা গেল, হেডমাস্টার মশাই স্কুলের ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে মানে জোরপূর্বক ওইখানটাতে কাজ শুরু করে দিয়েছেন অলরেডি। ওনার বক্তব্য, আমাকে পৌরসভা থেকে কেউ কিছু বলেনি, আমাকে কাউন্সিলর বলেছে করতে, আমি করব।
এই বিষয়টা কিভাবে দেখবেন আপনি?
এখন আমাদের কাছে অভিযোগটা আসার পর আমি আজকে তো পাঠিয়েছি, এবারে উনি ওখানে গেছেন, আমাদের যে ওই ওয়ার্ডের দায়িত্বে আছে ইঞ্জিনিয়ার, তা সেও কাউন্সিলরের সাথে কথা বলবে বা আমাদের স্কুলের সাথে কথা বলবেন যে জায়গাটা কার আগে ঠিক করুন। যদি কমন প্যাসেজ হয়, কমন রোড হয়, তাহলে কেউ একা সেটা ঘিরে নিতে পারবে না, এটাই নিয়ম। আমরা সেটাই দেখতে বলেছি, ও দেখে এসে রিপোর্টটা দিক, দিলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
মানুষের পাশে কি থাকবেন আপনারা?
মানুষের পাশ, মানুষ এবং স্কুল দুটোই তো আমাদের। সে যাতে যে কোনো কাজ করতে গেলে দেখতে হবে যাতে কারো কোনো অসুবিধা যাতে না হয়। রাস্তা রাস্তার জায়গায় থাকবে, স্কুল স্কুলের জায়গায় থাকবে, এটাই তো হওয়া স্বাভাবিক। যাতে সেটা থাকে সেটার জন্য আমরা পদক্ষেপ নেব।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।